দেখো হুঙ্কার ছাড়ছে, ওষুধ খাবে না বলে। মানে ওষুধ খাওয়া মানে কি বলবো, দুজনের কেউ ওষুধ খেতে চায় না। ওষুধ খাওয়ার নাম শুনলেই হয়। আর এইটা দেখো,
বয় কেমন বসে আছে, ওর কারুর লাগে না, ওরে রক্ষা করার কারুর দরকার নেই।
হ্যাঁ কোথায় গিয়ে বসে আছে। ও একলাই একশো। ওই যে গীতা, গীতা এল এল বিতে যেমন বলে না গীতাকে লে কি বলে সালমান, লে এই কি লেডি সালমান, লেডি সালমান।
ওর দাঁত যতক্ষণ আছে। লেডি সালমান
তা এটা হচ্ছে আমাদের বাড়ির লেডি সালমান।
যুদ্ধ করে দেখুন গায়ে কেমন ভিজিয়ে ফেলেছে।
হ্যাঁ, ইস, কামড়া কুমড়ি কামড়া কুমড়ি। এই দেখো আমার কোলের ওপর উঠে চলে এসছে।
মাম্মা
ওই যে আবার শুরু হয়ে গেছে।
এই ওষুধটা দে তো, একে খাইয়ে দেবো আগে, একে ওষুধটা খাওয়াবো। দে দে, এই এদিকে ঘোর, খাবি? চলে যাবি কেন? খেয়ে যা। নে নে, এই একেও ধরেছি, দে খাইয়ে দে, দে খাইয়ে দে।
এরকম ভাবে প্রত্যেক দিন চলে যুদ্ধ। এই যুদ্ধ কতবার চলে দিদি?
দিনে তিনবার ভাত খাবে, তিনবারই চলবে।
তিনবারই যুদ্ধ চলে। ওই নেমে গেছে।